গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম আজকে ভিডিও নিয়ে। এই যে দেখো আমার ভাই এখন শুয়ে শুয়ে ফোন দেখছে, ওকে দিয়েই শুরু করলাম ভিডিওটা। এই যে দেখো শুয়ে শুয়ে ফোন দেখছে, কোনো দিকেই ওর কোনো ধ্যান নেই। তো চলো রান্নাঘরে চলে আসি ডাইরেক্ট। এ দেখো ফুলকপি কেটে নিয়েছি, ফুলকপি আলু দিয়ে। এ দেখো মাছের ঝোল হবে, এই যে কাতলা মাছ, জ্যান্ত কাতলা ভেজে রেখেছি, মাছের ঝোল হবে। আর দেখো রুটি করে নিয়েছি, মেয়েকে দিয়েও দিয়েছি, দশটা বেজে গেছে, মেয়ের খিদে পেয়ে গেছে। এই যে রুটি করেছি, তার সাথে দেখো বেগুন পুড়িয়েছি, এই যে বেগুন মেখেছি কাঁচা তেল দিয়ে, ধনে পাতা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে বেগুন মেখেছি। বেগুন দিয়ে সকালবেলা টিফিন হবে রুটি, তারপরে রান্না পরে রান্না হবে, আগে টিফিনটা খেয়ে নিই। এ দেখো সব, দেখো চা এখনও খেতে পারিনি, দেখো চা রেখে দিয়েছি, চা এখনও খেতে পারিনি। আর এই যে আমার ভাইয়ের খাবার, এ দেখো খাবে, খাবে তুমি, এ দেখো খাবে, কি খাবে তুমি? এই দেখো ওই যে ওর ভাত রেডি করে রেখেছি, ওর মাছ, ওর ভাত বলছে হ্যাঁ খাবে না, ভাত খাবে না, মাছ খাবে, ও মাছ খাবে, ভাত খাবে না, খাবে মা আসুক খাওয়াবে। এত ঠান্ডা লেগে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। Sikha lifestyle তোমাদের অনেক স্বাগত, অনেক welcome. দেখো বন্ধুরা, এই যে শীতকাল, বেগুন পোড়া আর রুটি।
শশা রয়েছে, শশা নিলি না?
শীতকালে বেগুন পোড়াটা হচ্ছে মাস্ট। কে কে তোমরা বেগুন পোড়া খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও।
দেখো ছেলেও করে, দেখো ছেলেও করে,
আমাদের ঘরে দেখো জামার বোতাম ফোতাম সব খুলে গেছে। আমাদের ঘরে শীতকালে বেগুন পোড়াটা হবেই মাঝে মাঝে। আমার ছেলেকে খাইয়ে দিয়েছি, এখন আমি রুটিটা খাবো বেগুন পোড়া দিয়ে। সকালের টিফিন ওদেরকে আগে কমপ্লিট করে তারপরে আমি করি, সেটা এগারোটা বাজুক, বারোটা বাজুক, একটা বাজুক, তখনই খাই। তো যাই হোক, এখন খেয়ে নিই চলো। সকালটা তাড়াহুড়ো থাকে। আর ছেলে এখন যাবে চুল কাটতে, কারণ কালকে ওর বার্থডে, হ্যাপি বার্থডে। কালকে দু বছর পূর্ণ, কালকে ও দু বছর পূর্ণ হয়ে তিনে পড়বে।
করতে দেখো না, হ্যাপি বার্থডে তো করতে দেখো না, নাচ করতে দেখো,
Birthday birthday কালকে ও দু বছর পূর্ণ হয়ে তিনে পড়বে।
Birthday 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 birthday.
তো চোখের সামনে দেখতে দেখতে বড় হয়ে গেল, তার জন্য ও এখন যাবে চুল কাটতে, কারণ কালকে সে লোকজন আসবে, একটু কেক টেক তো কাটবে, এর জন্য আর চুলটা পুরো এরকম ঝাউবন হয়ে গেছে ওর, এর জন্য যাবে এখন ঝাউবন পরিষ্কার করতে। তো চলো মা কি কি রান্না করছে তোমাদের দেখা, আর আমি খেয়ে নিয়ে এদিকে।
দেখো বন্ধুরা রান্না কমপ্লিট। এই যে ফুলকপি দিয়ে কাতলা মাছ দিয়ে আলু দিয়ে করেছি, ধনে পাতা দিয়ে একদম পাতলা পাতলা ঝোল করে করেছি। দেখো কত সুন্দর হয়েছে দেখতে। জ্যান্ত মাছ তো, জ্যান্ত মাছ দিয়ে যে কোনো তরকারি ভালো হয়, টেস্ট লাগে। এই যে করেছি একদম সিম্পল রান্না। আর দেখো একটু মাছের তেল, একদমই তেল অল্প বেরিয়েছে, এটাকে আমি কি করব বুঝতে পারছিলাম না, তাই একটু ভেজে রেখেছি। এটা না আমার বড় জামাই খুব ভালো খায়, গরম ভাতের সাথে এই তেল ভাজাটা দিলে ও খুব ভালো খায়। ও লঙ্কা খায় না, ওই জন্য লঙ্কা দিইনি।
এটা করেছি। দেখো সকালে বেগুন পুড়িয়েছিলাম, একটু বেগুন রয়েছে। আর দেখো এই যে দুটো মাছ ভেজে রেখেছি। কেন বলো তো, আমরা যখন ভাত খাই না তখন আমার ভাই না মাছ ভাজা চায়, তার জন্য দুটো মাছ ভেজে রেখেছি। ও যদি খায় একটু খাবে, আর নাহলে যে খাবে খাবে। আর এই দেখো এটা লাউয়ের ছোকলা আলু, তার সাথে একটা মূলো ছিল। একটা মূলো কী করবো, মূলোটাও কুচিয়ে এর সাথে দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, যে ভেজে নিয়েছি। এটাও গরম ভাতের সাথে ভালোই লাগবে খেতে। আর কালকে দেখো একটু ডাল ছিল, তার মধ্যে একটু ভাজা রেখে দিয়েছি, যদি খায় তো খাবে, নাহলে ফেলে দেবো। তাই হচ্ছে সিম্পল আজকের রান্না, একদম সিম্পলের উপরে একবেলা খাবো, কোনো ঝামেলা করিনি। এখনও ভাত বসাইনি, দেখো ভাত রেডি করে রেখেছি। এখন ওই যে গ্যাস পরিষ্কার করবো, গ্যাসটা মুছবো, লাস্টে ভাত বসাবো। আর এই যে ভাইয়ের ভাত দেখো গরম এখনও, এই যে ভাইয়ের ভাত এখনও ধোয়া উঠছে। ভাই না কি সুন্দর মাঝখানে কুকারে খাওয়া বন্ধ করে দিয়েছিল, জানো তো বন্ধুরা, মাঝখানে আমার ভাই একদম কুকারে খাওয়া বন্ধ করে দিয়েছিল, কি সুন্দর হাতে খেত জানো তো। কিন্তু এই যে আবার শরীরটা খারাপ হলো, এখন আর খেতে চাইছে না, আবার কুকারে আবার করিয়ে আবার ওই পেস্ট করে আবার ঝিনুক দিয়ে খাওয়াতে হচ্ছে। একদমই খেতে চাইছে না, এত ঠান্ডা লাগলো, এত বড় একটা শরীর খারাপ হয়ে গেল, এখনও তো শরীরটা ঠিক হয়নি। যার জন্য এখন মানে এই কুকারে কদিন খাওয়াই, তারপরে আবার চেষ্টা করব। ওকে যখনই চেষ্টা করি তারপরেই ও বিছানায় পড়ে যায়। আর ও মানে খাওয়াতে আর ওকে আর পারি না। সবাই বলে দু বছর হতে চললো, ওকে হাতে খাওয়া হাতে খাওয়াতে গেলে এই এরকম হয়ে যায়। তা চলো আমি পান চিবাচ্ছি রান্না করতে করতে, তোমাদের রান্নাটা আজকে দেখিয়ে দিলাম। আজকে অনেক কাজ আছে, কালকে একটু ভাইয়ের ছোটো করে জন্মদিন পালন করবে ওর মা, কাউকে সেরকম বলবে না, বন্ধুবান্ধব নিয়ে একটু করবে ওর। তা চলো এখন রান্না টান্না করে অনেক কাজ আছে, কাজ করব, একটু বাজারে যাব, ওর জন্য কিছু কি আনবো, অনেক কাজ আছে, চলো।